Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর ইংরেজি যে বইটি আছে তোমাদের textbook, অর্থাৎ Butterfly বইয়ের lesson 8 অর্থাৎ অষ্টম অধ্যায়ের যে গল্পটি আছে sisters, সেই পড়াটার সমস্ত অ্যাক্টিভিটিসগুলি সলভ করে দেখাবো, অর্থাৎ সমস্ত প্রশ্নের উত্তরগুলি আমি করে দেখাবো। তো এটা অ্যাকচুয়ালি তোমাদের একটা প্লে, অর্থাৎ একটা নাটক। এই যে sisters, এটি একটি নাটক, এর অ্যাক্টিভিটিগুলি আজকে আমি তোমাদের সম্পূর্ণ সমাধান করে দেখাবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। দেখো, তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে আগে পড়ে নিও নাটকটি, কেমন? তো দেখো, অ্যাক্টিভিটি ওয়ানে কি বলেছে? বলেছে টিক the correct answer, অর্থাৎ সঠিক যে উত্তর হবে। এই যে একটা দেখো বাক্য দিয়েছে, তার সাথে এই যে তিনটে অপশান দিয়েছে, যে অপশানটা সঠিক হবে সেটাতে টিক দিতে হবে। বলেছে Ruma and her mother were sitting on the, Ruma এবং তার মা বসেছিলেন কোথায়? অন the floor mat, অর্থাৎ মাদুরে, ঠিক আছে, মেঝেতে যে মাদুর পাতে সেই মাদুরে বসেছিলেন। তাই তিনের দাগেরটা অর্থাৎ ফ্লোর ম্যাটে হবে। এর দাগেরটা কি হবে? 3। আচ্ছা, বি এর দাগে কি বলেছে? The hair of Ruma's mother is কি হবে? লং, অর্থাৎ রুমার মায়ের চুলটা ছিল কি লম্বা, লং। বি এরটা হবে হচ্ছে 1 নম্বর। সি এরটা কি বলেছে? বলেছে Bikash has been gone for dash months, কি এটা 6 মান্থস হবে, অর্থাৎ বিকাশ গেছে কতদিনের জন্য? 6 মাসের মতো, ঠিক আছে, 6 মাসের মতো গেছে, 6 মাস, এটা হবে দুয়েরটা 6। আচ্ছা, ডি এরটা বলেছে Bikash had gone to attend a, কিসে অংশগ্রহণ করতে গেছে বিকাশ? ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্স, অর্থাৎ ভাষা শেখার একটা মানে ইংলিশ ভাষা শেখার কোর্স করতে গিয়েছিল, তাই ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্স, এটা একেরটা হবে, ঠিক আছে। তাহলে এ এর দাগেরটা হবে 3 নম্বর, বি এর দাগেরটা হবে 1 নম্বর, সি এর দাগেরটা হবে 2 নম্বর, আর ডি এর দাগেরটা হবে 1 নম্বর। অ্যাক্টিভিটি 2-তে বলেছে দেখো, why do you think Bikash had gone to attend a language learning course, অর্থাৎ তোমার কি মনে হয়, why do you think, তুমি কি মনে করো Bikash had gone to attend a language learning course, ঠিক আছে, মানে যে ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্সে যে বিকাশ গিয়েছিল সেটা নিয়ে তোমার কি মতামত, সেটা চেয়েছে ডিসকাস উইথ your partner, তোমার পার্টনারের সাথে ডিসকাস করো। এটা কিন্তু তোমাদের নিজেদের কাজ, তোমরা নিজেরা করবে অ্যাক্টিভিটি 2টা। এবার চলে আসবো আমরা অ্যাক্টিভিটি 3-তে। অ্যাক্টিভিটি 3টা বলেছে দেখো, রাইট টি ফর ট্রু, অর্থাৎ সত্য বাক্যের জন্য টি বসাতে হবে, and F for false statement, অর্থাৎ মিথ্যা বাক্যের জন্য এফ বসাতে হবে, ঠিক আছে। যে গিভেন বক্সেস, বাক্সগুলোতে বলেছে দেখো, এরটা বলেছে বিকাশ এন্টার, ঠিক আছে, ক্যারিং ওয়ান পার্সেল, অর্থাৎ বলেছে বিকাশ প্রবেশ করলো কি, তা প্রবেশ করলো যখন তার হাতে কি নিয়ে, একটা পার্সেল নিয়ে, কিন্তু না, ওটা ছিল কি সাম ব্রাউন পেপার পার্সেল, এটা ছিল সাম কিছু, তো কি এটা সরি সাম হবে না, ওটা তোমাদের ছিল হচ্ছে অনেকগুলি পেপার পার্সেল, ঠিক আছে। এই যে তোমরা যদি দেখো ব্রাউন, ঠিক আছে, হি ক্যারি সেভারাল, সেভারাল অর্থাৎ অনেকগুলি, সেভারাল মানে প্রচুর বা অনেকগুলি বোঝায়, সেভারাল ব্রাউন পেপার পার্সেল, ঠিক আছে। তো এখানে ওয়ান দিয়েছে যেহেতু, তাই এটা কী হবে? ফলস হবে। বিএডটা বলেছে দেখো, বিএডটা বলেছে হচ্ছে Bikash has become a postal service employee. Bikash কী হয়েছিল? Become a postal service employee, একজন ডাক পরিষেবার কর্মচারী হিসেবে নিযুক্ত হয়েছিল। তো এটা তো ঠিক, তাই এটা ট্রু অর্থাৎ টি হবে। বলেছে Bikash was benefited by the language learning course, অর্থাৎ তোমার লাভবান হয়েছিল বিকাশ কি ওই ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্সের দ্বারা। এটা সঠিক, সত্য, কারণ ওটা ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্সটা করেই সে ওই পোস্টাল সার্ভিস এমপ্লয়ি হতে পেরেছিল, তাই এটা কী হবে? টু অর্থাৎ টি বসিয়েছি। তারপরে ডি এরটা বলেছে mother took a parcel from her son, অর্থাৎ মা পার্সেলটা নিল তার ছেলের থেকে। না, এটা ভুল, কারণ কি তোমার বিকাশ তার বোনের হাত ধরে পার্সেলটা নিয়ে মায়ের কাছে গিয়েছিল, তা মা ছেলের হাত থেকে পার্সেলটা নিল, এটা হবে না, এটা ফলস, ঠিক আছে। অ্যাক্টিভিটি ফোরেরটা বলেছে দেখো, match column A with column B to make meaningful sentence, অর্থাৎ বলেছে এদিকে এ স্তম্ভের বাক্যগুলোর সাথে বি স্তম্ভের বাক্যকে মেলাতে হবে যাতে একটা মিনিংফুল সেন্টেন্স হয়। তো দেখো এটা আমি দাগ দিয়ে ইজিবিজি করিনি, আমি এখানে দাগ নাম্বার দিয়ে দিয়েছি। একেরটা বলেছে Bikash holds Ruma's hand, Bikash রুমার হাত ধরলো, এটা কি হবে? সি এর দাগেটা, অ্যান্ড অ্যাপ্রোচেস their mother, এবং তাদের মায়ের কাছে গেল, ঠিক আছে। তাহলে একের দাগেরটা এর একের দাগেরটা কি হবে? বি এর সি, ঠিক আছে। আচ্ছা, এর দুইয়ের দাগেরটা বলেছে the great news was that, মানে ভালো খবরটি হলো যে, এটা কি হবে? D, Bikash was a postal service employee, মানে বিকাশ একজন তোমার ডাক পরিষেবার কর্মচারী হয়ে গিয়েছিল, ঠিক আছে, কর্মচারীতে পরিণত হয়েছিল। যাই হোক, তিন নম্বরটা কি হবে? বলেছে in Bengal a lot of office work, অর্থাৎ বেঙ্গল বলতে এখানে ওয়েস্ট বেঙ্গলের কথা বলা হয়েছে, ঠিক আছে, অর্থাৎ বাংলায় a lot of office work, বেশিরভাগ, এ লট মানে অনেক, ঠিক আছে, অনেক, অর্থাৎ বেশিরভাগ কি অফিস ওয়ার্ক, অর্থাৎ অফিসের কাজকর্ম হয় কি is done in English, ইংরাজিতে হয়, ঠিক আছে। তাহলে কি হবে? তিনের দাগেরটা হবে হচ্ছে এ। আচ্ছা, চারেরটা বলেছে বিকাশ ব্রড, বিকাশ কিনেছিল কি saris and sweets for Ruma and mother, অর্থাৎ শাড়ি আর মিষ্টি রুমার জন্য তার মায়ের জন্য, ওটা হবে বি। তাহলে কি এর একের দাগেরটা হবে বি এর সি, এর দুইয়ের দাগেরটা হবে বি এর ডি, এ তিনের দাগেরটা হবে বি এর এ, এ চারের দাগেরটা হবে বি এর বি।
বোঝা গেল? তো এবার আমরা চলে যাব নেক্সট অ্যাক্টিভিটিতে। নেক্সট অ্যাক্টিভিটি হচ্ছে অ্যাক্টিভিটি 5। বলেছে কি ফিল the following table. এই যে ফলোয়িং টেবিলগুলো ফিল করতে হবে। দেখো এখানে বলেছে অ্যাকশান অর্থাৎ কাজ, কাজগুলো দিয়ে দিয়েছে। এদিকে দিয়েছে হু আর হোয়াট অর্থাৎ কে আর কি, মানে এই যে কাজগুলো হয়েছিল কি কি কে করেছিল বা কি দ্বারা করেছিল সেটা, হ্যাঁ, বা কি, মানে কে বা কিটা বসাতে হবে, ঠিক আছে। তো এখানে অ্যাকশানে দিয়েছে sit down on the floor mat, অর্থাৎ বসে পড়লো কোথায়, মাদুরে, মেঝেতে পাতা মাদুরে। তো সেটা কারা বসেছিল সেখানে? The family, অর্থাৎ রুমা, রুমার মা আর রুমার দাদা অর্থাৎ বিকাশ তো বসে পড়েছিল, ওখানে লাইনে বলাই আছে গল্পতে। তো এটা কী হবে? The family, ঠিক আছে। বিয়েরটা বলেছে keen to learn English, keen মানে হচ্ছে আগ্রহী, হ্যাঁ, অর্থাৎ ইংরাজি শেখাতে আগ্রহী। তো কারা আগ্রহী ইংরাজি শেখাতে? তো এটা হবে every Bengali people, every Bengali people মানে প্রত্যেক বাঙালি মানুষ কি ইংরাজি শেখার জন্য আগ্রহী। আচ্ছা, তিনেরটা বলেছে লিভস ইন পিপলস হার্ট, অর্থাৎ লোকের হৃদয়ে বসবাস করে কি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। ওখানে আছে Bengali language lives in people's heart, তাহলে এটা কি হবে? Bengali language. তারপর ডি বলেছে points to the family on the floor mat, এটা কি হবে? Points to the family on the floor mat, K points করেছিল? কে? English language. তাহলে কি ভালোভাবে বলছি দেখো, তোমরা যদি লেখা না বুঝতে পারো, যেহেতু টানাভাবে লিখেছি, তোমাদের বোঝার জন্য কিন্তু আমি গোটা গোটা অক্ষরেই লিখেছি, যাও তো আরেকবার বলে দিই ভালোভাবে শোনো। ফার্স্টে একেরটা হবে the family, দুয়েরটা হবে এভরি বেঙ্গলি পিপল, তিনেরটা হবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, চারেরটা হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এবার দেখো অ্যাক্টিভিটি 6, অ্যাক্টিভিটি 6-এ বলেছে অ্যান্সার the following questions, অর্থাৎ নিচে যে প্রশ্নগুলো দিয়েছে তার উত্তর করতে বলেছে। তো তোমাদের বইতে তো জায়গা খুবই কম, তাই আমি এগুলি খাতায় টুকে নিয়ে উত্তর করে দিয়েছি, তো তোমাদের পড়িয়ে শোনাই এক এক করে। দেখো অ্যাক্টিভিটি 6-এর ফার্স্ট কোয়েশ্চেন বলেছে who are the two sister. এই যে দেখো তোমাদের এখানে আছে who are the two sisters, অর্থাৎ দুই বোন কারা, কারা দুই বোন কারা, ঠিক আছে। তো চলো উত্তরটা বলা যাক। এটা হবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, এগুলো যেহেতু ল্যাঙ্গুয়েজের পার্টিকুলার নাম বলেছে, তোমরা কিন্তু এটা কোটেশনের মধ্যে না রাখবে, হ্যাঁ, নামটা। Who are the two sister অর্থাৎ দুই বোন কারা, এটা নামগুলো কিন্তু তুমি কোটেশনে রাখবে যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ কোটেশনের মধ্যে রাখবে এটা, অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজটাও কোটেশনের মধ্যে রাখবে, ঠিক আছে। আর the two sisters, তাহলে কি Bengali language and English language are the two sisters, অর্থাৎ বাংলা ভাষা এবং ইংরাজি ভাষা হলো দুই বোন, ঠিক আছে। বিয়ের প্রশ্নটা বলেছে why was Bengali language worried. Worried মানে হচ্ছে চিন্তিত, ওয়ারিড কথার অর্থ কি চিন্তিত, অর্থাৎ ওয়াই ওয়াজ কেন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা ওয়ারিড চিন্তিত ছিল, ওয়াজ মানে পাস্ট টেন্স ছিল, ঠিক আছে। অর্থাৎ কেন বাংলা ভাষা চিন্তিত ছিল? তো এর উত্তর হবে Bengali language was worried because, অর্থাৎ বাংলা ভাষা, Bengali language was worried, Bangla ভাষা চিন্তিত ছিল, because কারণ, everyone in Bengal was now keen to learn English, অর্থাৎ বাংলায় থাকা প্রত্যেকেই কি এখন আগ্রহী ছিল ইংরাজি শেখার জন্য, টু লার্ন ইংলিশ। তাহলে উত্তরটা কি বললাম ভালোভাবে শুনে নাও। Bengali language was worried because everyone in Bengal was now keen to learn English. বোঝা গেছে মানেটা? তাহলে কি প্রশ্নর মানে হচ্ছে কেন বাংলা ভাষা চিন্তিত ছিল, উত্তরের মানে হচ্ছে বাংলা ভাষা চিন্তিত ছিল কারণ বাংলার প্রত্যেকেই ইংরাজি শেখার জন্য আগ্রহী ছিল, ঠিক আছে। আচ্ছা, সি, 3 নম্বর সি, অ্যাক্টিভিটি 6-এর সি এর দাগের প্রশ্নটা কি হচ্ছে? How is the English language useful? How is the English language useful মানে কিভাবে ইংরাজি ভাষা ইউজফুল মানে ব্যবহারযোগ্য। তো এর উত্তরটা কি হবে? English language links the different, ঠিক আছে, এটা different regions together and she is also needed for her usefulness. তার মানে কি বলছে কিভাবে ইংরাজি ভাষা, how is the English language useful, কিভাবে ইংরাজি ভাষা ব্যবহারযোগ্য, এর উত্তর কি বলছে? ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিঙ্ক, লিঙ্ক মানে কি সংযোগ বা যোগাযোগ, ঠিক আছে। তাহলে কি English language links the different, different মানে হচ্ছে ভিন্ন, রিজিয়ন্স মানে হচ্ছে অঞ্চল, টুগেদার মানে একসাথে। তাহলে কি ইংরাজি ভাষা সংযোগ স্থাপন করে কি আলাদা আলাদা মানে ভিন্ন ভিন্ন অঞ্চলের মধ্যে কি টুগেদার একসাথে, and she is also needed for her usefulness, এবং সে সবসময় কি অলসো নিডেড প্রয়োজনীয় কিসের জন্য, ফর হার ইউজফুলনেস তার কাজের জন্য। অর্থাৎ ইংরেজি ভাষা ভিন্ন ভিন্ন অঞ্চলের মধ্যে সম্পর্ক স্থাপনে সাহায্য করে, ঠিক আছে। ডি এরটা কি বলেছে? What did, আচ্ছা সি এর উত্তরটা আর একবার বলে দিই, গোটাটা শুনে নাও ভালোভাবে। English language links the different regions together and she is also needed for her usefulness. বোঝা গেল? ডি এরটা কি বলেছে? What did the two sisters do in the end, অর্থাৎ what did the two sisters do in the end, অর্থাৎ দুই বোন শেষমেশ কি করেছিল, মানে শেষে কি করেছিল, ঠিক আছে। এর উত্তর হবে the two sisters hold their hands and remain together at the end, ঠিক আছে। অর্থাৎ The two sisters hold their hand and remain together at the end, অর্থাৎ দুই বোন শেষে কী করেছিল, একে অপরের হাত ধরেছিল এবং একসাথে হয়েছিল শেষমেশ, ঠিক আছে, এবং শেষমেশ একসাথে হয়েছিল। তাহলে কি আমি অ্যাক্টিভিটি 6-এর সমস্ত প্রশ্নের উত্তরগুলো বলে দিলাম। তো তোমরা এগুলো অবশ্যই খাতায় ভালোভাবে লিখে নেবে, লিখে নিয়ে তারপরে কিন্তু মুখস্থ করে নেবে অবশ্যই। তোমাদের পরীক্ষার জন্য sisters এই যে নাটকটি, এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবে অ্যানুয়াল। আচ্ছা, এখানে দেখো তোমাদের দিয়েছে রিড the following sentence, এটা পড়তে বলেছে। এখানে দেখো তোমাদের কিছু পিঙ্ক কালারের শব্দ হাইলাইট করে দিয়েছে, যেগুলোতে দাগ দিয়েছে। এই শব্দগুলো আসলে কি, এখান থেকেই কিন্তু অ্যাক্টিভিটি 7 এর তোমাদের কোয়েশ্চেন, এটা অ্যাকচুয়ালি গ্রামারের পার্ট। তো দেখো, in the following sentence underline the words which show the relationship between any two nouns or between a noun and a pronoun. তাহলে কি বলছে, বলছে নিচে দেওয়া বাক্যগুলির মধ্যে আন্ডারলাইন করতে বলেছে সেই শব্দগুলিকে, যে শব্দগুলি কি করে, রিলেশনশিপ অর্থাৎ সম্পর্ক তৈরি করে কিসের মধ্যে, বিটুইন এনি টু নাউন্স, যে কোনো দুটি নাউন, নাউন অর্থাৎ আমরা সবাই জানি কি বিশেষ্য, ঠিক আছে, বিশেষ্য পদের মধ্যে, আর between a noun and pronoun অর্থাৎ বিশেষ্য আর সর্বনাম পদের মধ্যে, অর্থাৎ নামপদ আর কি নামপদ আর নামপদের পরিবর্তে যেটি বসে সর্বনাম পদ, সেই সর্বনাম পদের মধ্যে। তো বলেছে কি এখানে বলেছে I was greatly benefited by the English class, এখানে বাইটা হচ্ছে, ঠিক আছে, সেই শব্দ যেটা কি I are the English ক্লাসের মধ্যে কি করেছে, সম্পর্ক স্থাপন করেছে। আচ্ছা, but you live in the hearts of your life, তাহলে but you live in the hearts of your life, এখানে in R of, in R of, ঠিক আছে, এই দুটো শব্দ এমন যেটি কি প্রথমে ইন শব্দটি ইউ, ইউ নাউনের সাথে the hertz নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে, আর অফ শব্দটি দ্য হার্টসের সাথে your পিপলের, your people, ঠিক আছে, দ্য হার্টসের সাথে ইয়োর পিপলের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে। তো দেখো এরপরে আছে প্রিপোজিশন। তোমাদের এখানে প্রিপোজিশনের কথা বলেছে কি প্রিপোজিশন, এইগুলোকেই কিন্তু অ্যাকচুয়ালি যেগুলো আমরা দাগ দিলাম যে শব্দগুলোতে, সেগুলোকে কি বলে, যে শব্দগুলো দুটো নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে বা একটি নাউন একটি প্রোনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করে, যে শব্দগুলোতে দাগ দিলাম বাই, ইন, অফ, এই শব্দগুলোকে বলা হয় হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বলে দিয়েছে the words that you have underlined in activity 7A are known as preposition. এবার বলছে প্রিপোজিশন কি? A preposition is a word placed before a noun or a pronoun to show the relation between the noun or pronoun with other words in a sentence.
তার মানে কি বলেছে? বলছে প্রিপোজিশন হচ্ছে এমন একটি শব্দ যেটি কি নাউন বা প্রোনাউনের আগে বসে আর কি করে, একটা সম্পর্ক তৈরি করে কিসের মধ্যে, নাউন আর প্রোনাউনের সাথে অন্য কোনো শব্দের বা বাক্যের, ঠিক আছে। আচ্ছা, অ্যাক্টিভিটি 7 বির কি বলেছে দেখো, বলেছে underline the prepositions in the following sentence. তাহলে প্রিপোজিশন কি আমরা কিন্তু জেনে গেলাম। এবার প্রিপোজিশনের নিচে দাগ দেবো। ফার্স্টে কি বলেছে, এরটা বলেছে I kept the book on the table, এখানে কি হবে on, kept the book on the table, ঠিক আছে। দ্য টেবিলের সাথে এই যে বুকটাকে কি করেছে অন, সম্পর্ক স্থাপন করেছে অন। তারপরে বিয়েরটা হচ্ছে he is inside the room, সে কোথায় আছে, ঘরের ভিতরে, এই যে ইনসাইড, ইনসাইডটা হচ্ছে এখানে প্রিপোজিশন। সি এরটা বলছে she is kind to us, kind to us, ঠিক আছে, তার টুটা হচ্ছে এখানে প্রিপোজিশন। আচ্ছা, ডি এরটা বলেছে we participate in different events on the sports day, তাহলে we participate in different events, ঠিক আছে, we participate in different events, এই যে ইনটা হচ্ছে এখানে preposition, R different events on the sports day, এই যে অনটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে কি অ্যাক্টিভিটি 7-এর বি এর একেরটা হবে হচ্ছে অনটা প্রিপোজিশন, বি এরটা ইনসাইডটা প্রিপোজিশন, সি এর হচ্ছে টুটা প্রিপোজিশন, ডি এর হচ্ছে ইন আর অনটা প্রিপোজিশন। আচ্ছা, অ্যাক্টিভিটি 8-এর এ বলছে arrange the letters properly to form meaningful words, অর্থাৎ কি এখানে দেখো এলোমেলো করে কিছু ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলোকে সাজিয়ে লিখে একটি শব্দ তৈরি করতে হবে। কিছু সরি এখানে এলোমেলো করে কিছু লেটার দেওয়া আছে, ঠিক আছে, সেগুলি মানে একটা ওয়ার্ডকে এলোমেলো করে লেখা আছে, মানে লেটারগুলোকে এপাশ ওপাশ করে সেটাকে লেটারগুলো সাজিয়ে একটা মিনিংফুল ওয়ার্ড তৈরি করতে হবে। দেখো ফার্স্ট এরটা হবে হচ্ছে মিস, MISS, তারপরটা হবে হচ্ছে সোর্স, SOURCE, ঠিক আছে, তারপরটা হবে হচ্ছে জেস্চার অর্থাৎ ভঙ্গিমা, GESTURE, তারপরটা হবে হচ্ছে ল্যাঙ্গুয়েজ মানে ভাষা, LANGUAGE। বোঝা গেল প্রথমেরটা মিস, তারপরে বি এরটা সোর্স, সি এরটা জেস্চার, ডি এরটা ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, অ্যাক্টিভিটি 8-এর বি বলেছে make sentence with the word opposite in meaning to the following words, ঠিক আছে, বলছে যে make sentence with the words opposite in meaning to the following words. আচ্ছা, এখানে কিন্তু একটা ছোট্ট ভুল আমি বলতে পারি হয়ে গেছে, যেটা হচ্ছে এখানে দেখো হেডিংটা আমি ঠিকঠাকভাবে না পড়েই তোমাদের উত্তরটা লিখে দিয়েছি, যেটা হচ্ছে এখানে দিয়েছে make sentence with the words opposite in meaning, অর্থাৎ এখানে যদি ডে থাকে এর বিপরীত শব্দ, ডে মানে দিন, এর বিপরীত শব্দ নাইট দিয়ে বাক্য রচনা করতে হবে। তো আমি এখানে যে যে ওয়ার্ডগুলো দিয়েছে সেই ওয়ার্ডটা দিয়ে তোমাদের বইতে যেমন থাকে সেই বেসিসে সেই ওয়ার্ড দিয়েই বাক্য রচনাটা করে দিয়েছি।
কিন্তু কি করতে হবে, এর বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করতে হবে। তো আজকের ভিডিও তোমাদের এই পর্যন্তই থাক, আমি এইটের বি পর্যন্তই করাবো বলেছিলাম। আর পরের পার্টে আমার নাইনের এ বলো, এই যে তোমাদের যে প্যারাগ্রাফ মতো যে লিখতে হয়, পাঁচ পাঁচ বাক্যের বলো বা কিছু হিন্টস দিয়ে দেয় যে লিখতে হয়, নাইনের এ আর বিটা পরের ভিডিওতে দেবো ভেবেছিলাম। তো তার সাথে আমি এইটের বিটাও দিয়ে দেবো, যেহেতু এটা আমি অপোজিট ওয়ার্ড দিয়ে মিনিংফুল সেন্টেন্স না করে, ঠিক আছে, তোমার হচ্ছে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেটারই সেন্টেন্স লিখে দিয়েছি, যেমন ডে ডে দিয়েই আমি সেন্টেন্সটা লিখে দিয়েছি। তো এটা থাক, আমি অ্যাক্টিভিটি এইটের এ পর্যন্ত তাহলে আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, সব অ্যাক্টিভিটিগুলো সলভ করে দেখালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আরও পড়াশোনা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিও। নেক্সট পার্টে তোমাদের অ্যাক্টিভিটি এইটের বি, নাইনের এ, নাইনের বি সলভ করে দেখাবো। আজকের মতো এইটুকুই, টাটা।